আজ কথা বলবো আমার সদ্য পড়ে শেষ করা কিছু বই নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথম যে বইটার কথা বলবো সেটা ওবায়েদ হকের লেখা তেইলা চোরা।
এটা খোয়াবনামার বই, দাম রয়েছে 120 টাকা। ব্লার্বে এইটুকুনো লেখা আছে, আপনারা এটা পড়ে নিতে পারেন। যত সম্ভব বইটার দাম এখন 150 টাকা হলেও হয়ে যেতে পারে। হার্ড কভার এবং এটা কিন্তু খোলা যায় না। পেজ কোয়ালিটি অসম্ভব ভালো। যত সম্ভব আমি একটা মাত্র এখানে প্রিন্টিং মিস্টেক পেয়েছি, তাও আমি অতটা ভালো করে মনে করতে পারছি না। মানে ধরে নিতে পারেন প্রিন্টিং মিস্টেক প্রায় নেই, মানে প্রোডাকশন কোয়ালিটি অসাধারণ।
উপন্যাসের মেইন ক্যারেক্টার ফজল আলী, যার পেশা চুরি। এভাবে বলছি কেন তার কারণ তার বাবা ছিল চোর, তারপর সে ছেলে, সে হয়েছে চোর। তো মানে এটা একটা বলতে পারে একটা পারিবারিক পেশা বলতে পারেন ওদের কাছে। এবং ওর যে শ্বশুর সেও ছিল চোর, মানে এরকম টাইপের। এটা ওদের কাছে খুব নর্মাল একটা ব্যাপার। উপন্যাসের সময়কাল রয়েছে 1971 সালের আগে বাংলাদেশের ওই যে একটা ভীষণ একটা টানাপোড়েনের সময়, সেই সময়কার উপন্যাস এটা। এবং সেখানে উপন্যাসের যে মুখ্য চরিত্র ফজল আলী, সে কীভাবে একজন চোর থেকে মুক্তিযোদ্ধা হয়ে গেল, এটা নিয়ে বলতে পারেন উপন্যাসটা। এবং প্রত্যেকটা পেজে আপনি মানে তখনকার মানুষদের, বাংলাদেশের মানুষদের যে কীরকম একটা টানাপোড়েন সিচুয়েশন ছিল, তারা ধর্মের নামে কীরকম জিনিসপত্রগুলো করতো, সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। এবং এখনও দেখবেন আপনারা ফেসবুকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়ায় দেখতে পান যে অনেক বাংলাদেশের মানুষদেরকে জিজ্ঞাসা করা হয় যে আপনাদের কাছে হয় না যে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো করতে আসে যে পাকিস্তান বেশি প্রিয় না ভারত বেশি প্রিয়। এখনও কিছু মানুষ বলে তারা পাকিস্তান তাদের কাছে খুব প্রিয়, মানে ভারতের তুলনায়। তো এসব মানুষকে দেখলে যেমন একটা করুণা হয়, খারাপ লাগে না, একটা করুণা টাইপের হয়। তো ওই ব্যাপারটা কিন্তু এইখানে মানে তখনকার সময়ও ছিল যে তখনও কিছু মানুষ মনে করতো যে এই যে ওদের মধ্যে একটা যে ট্রাবল, একটা যে টানাপোড়েন যা হোক না কেন, এগুলো যেটা হচ্ছে সেটা হয়তো ভারতের প্ররোচনায় হচ্ছে। তো তারপরে সেখানে কিছু কিছু মানুষদের যে কীভাবে ভুলটা ভাঙে, মানে ধর্মটা এখানে কত বড় একটা বড় ফ্যাক্টর হিসেবে কাজ করে, আপনারা বুঝতে পারবেন। মানে সব মিলিয়ে আমি বলবো একটা মাস্ট রিড উপন্যাস, মানে আমার 2025-এ পড়া বলতে পারেন one of the best read. তাই ভীষণ কম দাম এবং আমি বলবো অবশ্যই বইটা কিনে পড়ুন, মানে বইটা নিজের সংগ্রহে রেখে পড়ার মতনই একটা বই। পরের যে বইটা পড়েছি সেটা হলো প্রতিভা বসুর লেখা সকালের সুর সায়াহ্নে। বইটা এরকম, এবং এটা আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি বইটা কিনেছিলাম দেজের নিজস্ব স্টোর থেকে।
এটা দেজের বই, হার্ড কভার রয়েছে, এখানে কোনো ডাস্ট কভার নেই। বইটা একটু পুরনো রয়েছে, তার কারণ অনেক দিনের আগের প্রিন্ট, এটা নতুন প্রিন্ট আর আপনারা মনে হয় না আশা করি পাবেন না। এরকম দেখতে বইটা, এবং মুদ্রিত মূল্য রয়েছে 60 টাকা।
বইটারও দাম খুব কম। এবং এই বইটা আমি যখন পড়া শুরু করেছিলাম যথেষ্ট এক্সপেকটেশন নিয়ে পড়া শুরু করেছিলাম। এবং বইটা যখন মানে শুরু হয়েছে বইটা একরকমভাবে যে একজন তার শুধু মেয়েই হয়ে যাচ্ছে, তার ঘরে কোনো ছেলে সন্তান জন্মাচ্ছে না, অবিভক্ত বাংলার কথা কিন্তু এটা দিয়ে শুরু হয় আর কি উপন্যাসটা। এবং তারপর তার মেয়েরা, তারপরে তার কী করে কী অবস্থা ফেরে, তারপর সে তার মেয়েদেরকে কী করে মানুষ করছে, এই রকম করে উপন্যাসটা না শুরু হয়। মানে বলতে পারেন যে প্রথম 50 পেজ এরকমই, মানে প্রথম 50% এরকমই উপন্যাসটা। এবং বইটার মানে সেকেন্ড হাফ, মানে একদম শেষের 50% বলতে পারেন যে মানে পুরো মেন যেটা নিয়ে উপন্যাসটা শুরু হয়েছে সেটা থেকে সম্পূর্ণ আলাদা হয়ে গিয়ে মানে উপন্যাসটা চলছে, সেটাও আমার কোনো সমস্যা ছিল না। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যখন দেশ ভাগ হচ্ছে তখন মানুষের মধ্যে কীরকম স্ট্রাগল চলছে, বিশেষ করে হিন্দুদের উপর কীরকম স্ট্রাগল চলছে, ওখানকার যারা সংখ্যাগরিষ্ঠ ছিল মুসলমান সম্প্রদায়ের মানুষেরা, তারা কীভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, এইরকম একটা পার্সপেক্টিভ নিয়ে জিনিসটা চলছে। আবার মানে তারপরে এতটাই অদ্ভুতভাবে উপন্যাসের প্লট ঘুরে গেছে এবং সেখানে এমনভাবে জিনিসটা শেষ হয়েছে, মানে আমি বলতে পারেন যে উপন্যাসটা পড়ার পর আপনার মনে হবে কি যে শেষে কী হলো, শেষে কী হলো। অনেক সময় এরকম উপন্যাস হয় না যে যেভাবে চলছে যে সেভাবেই চলতে থাকুক, এটার এন্ডটা আমার খুব একটা যায় আসছে না, কিন্তু যেটা হচ্ছে সেই লেখাটাকে আমি এনজয় করতে পারছি। আমার ক্ষেত্রে হয়ে গেছে একটা সমস্যা যে এন্ডিংটা এমনভাবে হয়েছে যে আমি ভাবলাম যে এটা কেমন খাপছাড়া, কেমন একটা অদ্ভুত একটা এন্ডিং। মানে আমি কাউকে বইটা রেকমেন্ড করবো না। আমার মনে হয় যে আপনারা পড়ে দেখতে পারেন, কিন্তু আমার সেরকম অর্থে পছন্দ হয়নি। নেক্সট যে বইটা পড়েছি সেটা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের বৃহত্তর উপন্যাস যাও পাখি, যেটা খানিকটা এইরকম দেখতে এবং আমি অনেক কটা ফ্ল্যাগ এখানে ইউজ করেছি।
যাও পাখি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা, এটা আনন্দ থেকে বেরিয়েছে। এটার দাম রয়েছে 500 টাকা এবং এটা হার্ড কভার রয়েছে এবং এটা খুললে ওই সেমই একটা মলাট।
যাও পাখি পড়তে গিয়ে আমার এটা খুব করে আমি খেয়াল করেছি যে এখানে অনেক কটি পুরুষ চরিত্র এবং প্রত্যেকটি পুরুষ চরিত্র না কোনো না কোনোভাবে তারা একাকিত্বে ভুগছে এবং তারা যখন একাকিত্বে ভুগছে তাদের এক একজনের এক এক রকম রিজন, কিন্তু ঘুরে ফিরে কোথাও গিয়ে আপনার মনে হবে যে মেন রিজনটা হয়তো সবার এক। এবং মানে বলতে পারেন যে এই উপন্যাসটা কিন্তু এই যে একটা এটা বলতে পারি একটা মেন প্লট, মানে এই প্লটটাই যেন সম্পূর্ণ, মানে এই বিষয়টাই যেন সবকটা চরিত্রকে নিয়ন্ত্রণ করছে, যেটা আমার খুব স্মার্ট রাইটিং স্টাইল লেগেছে। এবং বলতে পারেন যে বইটা কোথাও গিয়ে আপনাকে মানে অনেক কিছু ভাবাবে, অনেক কিছু ভাবাবে বইটা।
একটু দার্শনিক ব্যাপার স্যাপার রয়েছে যেটা আমার ভালো লেগেছে। আচ্ছা, এই বইটা নিয়ে না আমি পরে একটা বড় ভিডিও বানানো আমার ইচ্ছা আছে, কারণ বইটা নিয়ে আমার মনে হচ্ছে যেন অনেক কিছু কথা বলবো। তো অ্যাটলিস্ট ক্যারেক্টারগুলো এখানে আমার বেশি ভালো লেগেছে দূরবীনের তুলনাও। এই যে আমার পিছনে একটা বই দেখতে পাচ্ছেন, শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের আরেকটা বড় উপন্যাস দূরবীন। তো এই দূরবীনের যে প্রধান ক্যারেক্টার ধ্রুব, মানে ধ্রুব ক্যারেক্টারটা এতটাই অসভ্য, এত বিচ্ছিরি একটা ক্যারেক্টার। অন্তত আমার যাও পাখির যে প্রধান চরিত্র সোমেন, তো তাকে অতটা বিশ্রী লাগেনি। মানে সেও একটা মানে কনফিউজড একটা ছেলে, তার বয়স এমন কিছু কম নয়, আমার থেকেও একটুখানি বড়, কিন্তু মানে এত ওই বয়সে গিয়ে মানুষের এত কনফিউজড হয়ে থাকতে পারে কি করে আমি জানি না। কিন্তু যাই হোক না কেন, আপনারা কিন্তু অবশ্যই পড়ে দেখতে পারেন যাও পাখি। এবং কারো যদি মনে হয় যে এত মোটা উপন্যাস নিজের সংগ্রহে রেখে পড়বো কি না, তো আমি বলবো যে হ্যাঁ, অবশ্যই পড়ে দেখতে পারেন, নিজের সংগ্রহ রেখে পড়ার মতনই একটা বই। আচ্ছা, শেষ যে বইটার কথা বলবো সেটা হলো নারায়ণ সান্যালের লেখা কাঁটায় কাঁটায় 3। এটা 3 নম্বর। এবং এখানে কী কী উপন্যাস, কী কী গল্প রয়েছে আমি বলে দিচ্ছি। একটা হচ্ছে কৌতূহলী কোণের কাঁটা, জাদু এত বড় রঙের কাঁটা এবং রিশ্তেদারের কাঁটা।
নারায়ণ সান্যালের কাঁটায় কাঁটায় 3, এখানে রয়েছে মোট মিলিয়ে 3টে উপন্যাস এবং এই বইটার দাম রয়েছে 300 টাকা। এক্ষেত্রে এটা খোলা যায় এবং হার্ড কভার রয়েছে এবং ডাস্ট কভারটা এভাবে খোলা যায়, খুলে এরকম সেমি ছবি দেখা যাচ্ছে।
আমি সবার আগে পড়া শুরু করেছিলাম কাঁটায় কাঁটায় এই বইগুলো, এবং বলতে পারেন যে এই যে 4টে বই আজকে দেখাচ্ছি ভিডিওতে, সবার শেষ আমি শেষ করেছি কাঁটায় কাঁটায় এই বইগুলো, মানে এই বইগুলো। এরকম বেসিক্যালি হয় না। তার মাঝে দেখুন এত বড় বড় কিছু পড়ে ফেললাম, কিন্তু হয়েছে। এবার এটা আমি জানি না কেন হয়েছে। ব্যাপারটা হচ্ছে প্রথম যে বললাম কৌতূহলী কোণের কাঁটা, এক্ষেত্রে বলতে পারেন যে আচ্ছা কাঁটায় কাঁটায় মনে হয় সবাই মোটামুটি জানে, তাও আমি বলে দিচ্ছি। এক্ষেত্রে এটা একটা থ্রিলার গল্প, উপন্যাস বলতে পারেন। এবং এক্ষেত্রে রয়েছে হচ্ছে কি প্রধান একজন ব্যারিস্টার, যিনি হচ্ছে পি.কে বাসু, যার কাছে বিভিন্ন ধরনের কেসগুলো আসে এবং তিনি কেসগুলো সলভ করেন। এটা হচ্ছে গিয়ে মেন জিনিস। এবার এখানে রয়েছে প্রথম যে কৌতূহলী কোণের কাঁটা, যেটা আমার বলবো যে ভালো লেগেছে, মানে মোটামুটি ভালো লেগেছে, মানে বলতে পারেন যে 6 out of 10 এরকম একটা ভালো লেগেছে। ভালো জিনিসটা ভালো, খারাপ নয়, কিন্তু আমি যেন আরও কিছু একটু এক্সপেক্ট করছিলাম, এটা আমার মনে হয়েছে। আর সেকেন্ড যেটা জাদু এত রঙের কাঁটা, জাদু এত বড় রঙের কাঁটা, এইটা আমার ভালো লেগেছে, এটা আমার খারাপ লাগেনি, এটা আমার বেশ ভালো লেগেছে। এবং থার্ড পড়েছি রিশ্তেদারের কাঁটা। রিশ্তেদারের কাঁটা এই গল্পটার ক্ষেত্রে আপনারা দেখবেন যে আপনারা অনেকেই হয়তো আগে থেকে ধরে ফেলবেন যে কে আসল খুনি। যে কোনো উপন্যাসে যদি আমরা খুনিকে মোটামুটি ধরো আমরা বুঝে গেলাম, সেক্ষেত্রে তারপরেও যদি 40-50 পৃষ্ঠা যদি উপন্যাসটাকে টানা হয়, সেক্ষেত্রে মনে হতে পারে একটু ড্র্যাগ করা হচ্ছে উপন্যাসটা। তো আমার কিন্তু সেই ফিলটা কিন্তু এই গল্পগুলোর ক্ষেত্রে এসেছে।
প্রথমেরটার ক্ষেত্রে একটু এসেছে, 2 নম্বরটার ক্ষেত্রে সেরকমটা আসেনি। জাদু এত বড় রঙের কাঁটাটা আমার ভালো লেগেছে, কিন্তু 3 নম্বরটার ক্ষেত্রে কিন্তু আমার খুব করে মনে হয়েছে। তার জন্য মানে কখনো কখনো একটু ছন্দপতন হচ্ছিলো, মানে একটা থ্রিলার যে আমি একটানা পড়বো সেরকমটা আমার কিন্তু মনে হচ্ছিলো না, আমি একটু রেখে রেখে পড়ছিলাম। তো এই তো গেল 4টে বই নিয়ে আলোচনা। আচ্ছা, আমি রিসেন্ট একটা অডিও স্টোরি শুনেছি, সেটা ওই মিস মার্পেলের একটা হয়েছে না রিসেন্ট, আমার নামটা ভুলে গেছি, মার্ডার is announced এমন কিছু একটা। তো ওটার ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই যে ওটার ক্ষেত্রে কি হয়েছে, আমি তো শুনেছি, আমার তো বেশ ভালো লেগেছে। আমার ওটা শুনতে শুনতে আমার বেশি আর ভালো করে মনে হলো যে ওটা একটা উপন্যাস এবং ওখানে অনেক রকম কিছু ঘটছে, এবং যখন আমরা জানতে পারছি পাঠক হিসেবে বা শ্রোতা হিসেবে, আস্তে আস্তে না মানে রহস্যটা আনফোল্ড হচ্ছে, সেটা আস্তে আস্তে মানে অনেক কিছু ঘটছে কিন্তু সব কিছু কিন্তু একবারে আমাদের জানিয়ে দিচ্ছে না, আস্তে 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 ব্যাপারটা আনফোল্ড হচ্ছে। যদি আমি উপন্যাসটা আমার পড়া হয়নি, আমার শোনা হয়েছে, আর আশা করছি মির্চি খুব বেশি কাট করেনি, তার জন্য আমি বলতে পারছি। তো এইটা যখন শুনছিলাম তখন আমার মনে হচ্ছিলো যে সায়ক আমানের তার চোখের তারার ক্ষেত্রে, আমি জানি না আপনারা কতজন দেখেছেন আমার ওই সায়ক আমানের তার চোখের তারার রিভিউ, সেক্ষেত্রে আমি বলেছিলাম যে এখানে না শেষটা এতটাই একবারে সবটা একবারে আমাদের এসে বলছে, ওভারপোর্ড মনে হচ্ছিলো সম্পূর্ণ উপন্যাসটাকে, মানে অতিরিক্ত যেন আমাদের ইনফরমেশান আমাদের উপর চাপিয়ে দেওয়া হচ্ছে। তো ওটা আমার মনে হয়েছে যে সায়ক আমানের উপন্যাসে আস্তে আস্তে যদি রহস্যটা আনফোল্ড হতো, একবারে শেষের জন্য সব যদি না জমিয়ে রাখতো তাহলে বোধহয় বেশি ভালো হতো। তো এটা একটা এমনি একটা বাড়তি কথা আমার ফট করে মনে হলো, তার জন্য বলে দিলাম। আমার চ্যানেলের 1 বছর জন্মদিন উপলক্ষে এবং 1000 সাবস্ক্রাইবার্সের জন্য আমি আনতে চলেছি চ্যানেলের প্রথম Q&A video. আপনারা অনেকেই কমেন্ট করেছেন কিন্তু আমার এখনও ভিডিওটা বানানো হয়নি, তাও আপনারা যদি আরও কেউ কমেন্ট করতে চান তাহলে আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, হেল্পফুল হয়েছে। নমস্কার।